আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য করা। আমার যেহেতু কোনো ক্ষমতা নাই কিছু করার, সো আমি শুধু অনুরোধই করতে পারি। স্টুডেন্টদের অনেক চেষ্টা এবং স্যাক্রিফাইসের কারণেই আমরা দেশকে আবার নিজের মতো করে গড়ার সুযোগ পাইছি। ইনশাআল্লাহ আশা করি ভালোর দিকে যাবে। কিন্তু বর্তমানে এক সমস্যার সমাধানের পর আরেক যে সমস্যা শুরু হয়েছে, এই সমস্যা কিন্তু ইন্টারন্যাশনাল হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং এই সমস্যা এভাবে চলতে থাকলে আমাদের হয়তোবা পার্শ্ববর্তী দেশগুলা যে বন্ধুসুলভ ব্যবহার করে, অথবা ইন্ডিয়ার সাথে এমনিতেও আমি কখনো একমত ছিলাম না, যদিও ইন্ডিয়ার কিছু কিছু কাজকর্ম করছে যেগুলোর জন্য ইন্ডিয়ার সাথে টোটালি আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করার দরকার ছিল। তারপরেও যেহেতু প্রতিবেশী দেশ, করা উচিত না, চেষ্টা করা উচিত যতটুকু সম্ভব ভালো থাকার। কিন্তু আমরা যেভাবে ইন্ডিয়ানদেরকে খেপাইতেছি, কিছু মাদারচোদ আছে বাংলাদেশে, তাদের হয়তোবা এগুলা আল্লাহ পাক জানে এগুলারে কি দিয়ে বানাইছে, হয়তোবা এগুলার মা বাবা গরু ছাগল ছিলেন, যার কারণে কোনো কিছু শিক্ষা দেয় নাই যে তোমার আশ্রয়ে যদি কোনো ভিন্ন ধর্মী লোক থাকে, ইসলামের নিয়ম অনুযায়ী তাদেরকে প্রোটেকশন দেওয়াই মুসলিমদের কাজ। কাউকে জোর করে কিছু করানো এবং তাদের মন্দির ভাঙা, ঘর বাড়ি পোড়ানো, এগুলা তো মানুষের পর্যায়ে পড়ে না, এই কাজগুলা মানুষের কাজ না। মন্ত্রী মিনিস্টারদেরও বাড়ি ঘর পোড়ানোর মতন কাজ, এটা সহজ একটা কাজ। যদি কেউ পারেন ভালো কিছু করে দেখান যেটা অন্য কেউ করতে পারবে না অথবা সুযোগ নাই। যেমন মন্ত্রী মিনিস্টারদের বাড়িঘর যদি তাদের দুর্নীতিতে কোনো কিছু ধরা পড়ে, তাহলে সরকার যদি এগুলা ফেরত নিয়ে বিক্রি করে দেয়, তাহলে সরকারি কোষাগারে অনেকগুলো টাকা ঢুকবে। কিন্তু আমরা কিছু, আমি যতটুকু সম্ভব, আমার ধারণা যতটুকু সম্ভব যে যারা এই কাজগুলা করতেছে তারা কেউ স্টুডেন্ট না এবং সেগুলা মানুষের বাচ্চা না, আর না হয় তাদের মা বাবা নিজেরাই খারাপ পশু, যার কারণে ছেলে মেয়েদেরকে শিক্ষাও দিছে পশুর আচরণ। এবং এইগুলা কোনো ভদ্র লোক না এবং স্টুডেন্ট তো নাই, এবং এগুলা যথাসম্ভব শুধু দেশের মধ্যে কিভাবে মানুষকে বিব্রত করবে অথবা সমস্যার সৃষ্টি করবে সেটারই চেষ্টা চলতেছে। কিন্তু বাংলাদেশ সরকার এখন যে interim government আসছে, তাদেরকে এই এই নিয়মগুলা ঠিক করার জন্য, সঠিক পথে আনার জন্য শক্ত নিয়ম করা উচিত। কারণ বাংলাদেশে সব কিছুই হয়, কিন্তু আসল জায়গাতে আমরা গলত করে বসি। আইনের বাহিরে আমরা রাখি যত পাওয়ারফুল লোকজন আছে। কেন? দুর্নীতিতে যদি জিরো টলারেন্স থাকে, ক্রাইমে যদি জিরো টলারেন্স থাকে, দেখেন বাংলাদেশের কাছাকাছি অনেক দেশ আছে যেগুলাতে এই সব কড়া নিয়মের কারণে আইন শৃঙ্খলা বাহিনীর তেমন একটা স্ট্রেস অথবা টেনশন থাকে না যে মানুষ কি করলো, খারাপ কিছু করলো কিনা। কারণ নিয়ম কড়া, শাস্তি এর বড়, যার কারণে মানুষ অনেক কিছু করার আগে চিন্তা করে। কিন্তু বাংলাদেশে পলিটিক্যাল পার্টিতে যোগ দেওয়ার মানেই হলো অন্যান্য আম জনতা আমার আমার দাস। তো এই নিয়মগুলা যদি শক্ত কোনো আইন না বানায়, এই নিয়মগুলা যাবে না। আর যেভাবে চলতেছে এখন হিন্দুদের উপর অথবা অন্য ভিন্ন ধর্মীদের উপরে অত্যাচার করা, ভাই এভাবে যদি করেন তাহলে শেখ হাসিনা বা খারাপ কি ছিল? কারণ পলিটিক্যাল পার্টির আচরণটাই এরকম। আওয়ামী লীগ অথবা বিএনপি পলিটিক্যাল পার্টিগুলা এগুলা করে, তারা নিজের নিজের পার্টির ইমেজ বাড়ানোর জন্য যত দুর্বল লোক আছে তাদের উপরে আক্রমণ করে। তো এটা যদি করবেনই তাহলে আর দেশ ফেরত আনার দরকারটা কি ছিল? এখন দেশের যে অবস্থা আল্লাহ জানে, আমরা হয়তো বা আমেরিকার আবেদন জানাই দিছি, অথবা অতি শীঘ্রই আমরা ওই ইরাক, সিরিয়া অথবা আফগানিস্তানের দশা আমাদেরও হবে। কারণ আমাদের দেশের মানুষগুলার ইমান নাই, মানুষের বিবেক চলে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যেখানে সরকারের আপসাইড ডাউন করে দিতে পারে, সেখানে বিবেকবান লোকগুলা কিছুই করে না। এবং এই যে দুর্বৃত্তকারীরা, তাদেরকে কড়া শাস্তি যদি না দেওয়া হয়, এভাবেই চলবে বাংলাদেশ। আমার কথা হলো, এখন যে একটা অবস্থা বাংলাদেশের, এই সময় যদি আমরা যদি সঠিক পথে দেশকে না আনতে পারি, তাহলে আবার যদি প্রতি সপ্তাহে সপ্তাহে যদি আমরা বিপ্লবী ঘটাই, তাহলে বাংলাদেশ আর সোমালিয়া, ইথিওপিয়ার মধ্যে কোনো তফাৎ থাকবে না। সো যারাই এইসবের সাথে জড়িত, যারাই জানেন, চিনেন, ওই লোকগুলারে ধরায় দেন। আপনাদের কাছে অনুরোধ, হোক সে আওয়ামী লীগ, বিএনপি, যে কোনো পার্টিরই হোক, অনুরোধ আপনাদের কাছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকায়া আপনারা একটু সচেতন হন। বহির্বিশ্বে আমাদেরকে মানুষ বলে ভাবে না এইসব কর্মকাণ্ডের কারণে, কারণ আমরা নিজেদেরকে নিজেরাই মারতেছি। যদি ভিন্ন দেশিদের সাথে ঝগড়া করতাম তাহলে বলা যাইতো, মানা যাইতো যে আমরা অন্যদের সাথে ঝগড়া করতেছি। আমরা নিজেরা নিজেদের ভাইদের মধ্যে ঝগড়া করে নিজেদের ক্ষতিটাই করতেছি। হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যার বাংলাদেশে জন্ম সে বাংলাদেশের নাগরিক, তার সমান অধিকার থাকা উচিত। কিছু দুর্বৃত্তকারী তারা অবশ্যই মুসলমানের সন্তান হতে পারে না। যদি মুসলমানের সন্তান হয় হয়তো তারা কখনোই দুর্বলদের উপরে হামলা দিত না। সো যারাই যেখানে পারেন, যাদেরকে চিনেন, পুলিশের কাছে তথ্য দেন, আর্মিদের কাছে তথ্য দেন, ধরায় দেন তাদেরকে। এবং বাংলাদেশ সরকার, interim government বলে না, যে কোনো সরকারি আসুক, শক্ত নিয়ম করেন এগুলোর উপর। না হলে দেশের ভবিষ্যৎ ওই আমরা শুধু প্রতি সপ্তাহে সপ্তাহে ঘুরে ঘুরে আমাদের এটা ধারাবাহিক নাটকের মতো হয়ে যাবে। প্রতি সপ্তাহে আমরা বিপ্লব ঘটাবো। এভাবে চললে দুই দিন পর আমাদের খাবার খাওয়ার মতো কিছু থাকবে না, ঘাস খাওয়া লাগবে ফিলিস্তিনের মতো অথবা ইরাক সিরিয়ার মতো। ভালো থাকবেন।